হাই বন্ধুরা, Munmun's VlOG চ্যানেলে আরও একবার welcome. তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সকলে সুস্থতা এবং মঙ্গল হোক এই কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। তো আজকে হচ্ছে বিপত্তারিণী পুজো। তো এর আগে আমি কখনো করিনি, এবার প্রথম করছি। তো মাকে আমি আহ্বান করেছি এবং মা আমার ঘরে এসেছেন। তো এই পুজোটা আষাঢ় মাসের শুক্লপক্ষের তিথিতে এবং রথযাত্রা, প্রথম রথযাত্রা এবং শেষ রথযাত্রা মাঝখানের দিকে মঙ্গলবার এবং শনিবার হয়ে থাকে। তো দেখুন, মাকে বসিয়েছি এবং সর্বপ্রথম এখানে আমি ধূপকাঠি এবং প্রদীপ জ্বালিয়ে নেব। আর বন্ধুরা, আমি যতটুকু পেরেছি, আমার যতটুকু সামর্থ্য ঠিক ততটুকু দিয়ে আজকে মায়ের পুজো আমি সম্পূর্ণ করব। যদিও 13 রকম সব কিছু লাগে, কিন্তু আমি সবটা জোগাড় করতে পারিনি, তাই আমি কি করেছি, 13 টাকার 13 টাকার করে সমস্ত কিছু নিয়ে এসেছি। তো এই যে এখানে আমি দেখাতে পারলাম না ঘরটা, ঘটের মধ্যে প্রথম আমি জল দিয়ে সেখানে পঞ্চশস্য এবং দুর্বা দিয়ে, আম পাতা দিয়ে, পান পাতা দিয়ে, কলা দিয়ে এবং স্বস্তিক চিহ্ন এঁকে ঘরটা আমি উপস্থাপন করব। আর এখানে মালা নিয়ে এসেছিলাম একটা লাল ফুল, লাল ফুলে জবা, তো সেটা মাকে পরিয়েছি। আর এইদিকে চেলি নিয়ে এসেছিলাম, ঘটের উপর দিয়ে দিয়েছি, একটা চাঁদমালা দিয়েছি, আর মাকে আলতা সিঁদুর দিয়েছি। যেহেতু আমি বাজারে যেতে পারিনি, তাই যা যতটুকু পেরেছি ততটুকু দিয়ে করেছি। আর এখানে এই যে পৈতে দিয়ে দিয়েছি, একটা ঘটের জন্য মালা নিয়ে আসা হয়েছিল, সেটাও দিয়ে দিলাম। তো দেখুন, এখানে গণেশ ঠাকুরের উদ্দেশ্যে আমি ফুলটা দিয়ে নেব ঘটে। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ এই মন্ত্রটা পাঠ করে ঘটে আমি ফুলটা দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু 13 টাকা ফুলের মধ্যে খুব একটা লাল ফুল পাইনি, যতটুকু পেরেছি। এখন এই ফুলটা দিয়ে আমি এক পূজা মন্ত্রটা বলে নেব। মাসি পূর্ণতমে বিপ্র মাধবে মাধব প্রিয়ে নবম্মাং শুক্লপক্ষে চ বাসরে মঙ্গল শুভে সর্বঋক্ষে চ মধ্যাহ্নে জানকী জনকালয়ে আবির্ভূতাং স্বয়ং দেবী যোগেষু শোভনেষু চ নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। তো বন্ধুরা, এইবার ফুল নিয়ে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। একই মন্ত্র বলে তিনবার পুষ্পাঞ্জলি দেব। দুর্গানু শিবানু শান্তি করিং ব্রহ্মণি ব্রহ্মণ্যপ্রিয়াং সর্বলোক প্রণীতিচ্ছ প্রণমামি সদা শিবানু মঙ্গলাং শোভনাং শুদ্ধাং নিষ্কলং পরমস্কলং বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকায়ং প্রণমাম্যহং। এই পুষ্পাঞ্জলি গৃহাণু পরমেশ্বরী বিপত্তারিণী চণ্ডিকায় নমঃ।
তো এবার আরও একবার ফুল নিয়ে আমি প্রণাম মন্ত্রটা বলে নেব। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থে সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীননাথ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। তো এবার আমি তাগা তৈরি করব। এখানে 13 বার আর কি সুতোটা নিয়ে নিয়েছি। তো দুপাশ থেকে দুটো গিঁট দেব এবং তারপর থেকে মানে এ পাশ থেকে 5টা গিঁট দেব, ও পাশ থেকে 5টা গিঁট দেবো, আর মাঝখানে যে 13টা দুব্বা আমি বাঁধবো সেটা মাঝখানেই বাঁধা হবে। তো দেখতে পাচ্ছেন তাগাটা আমার তৈরি হয়ে গেছে। তো এই যে, তো আমাদের ঘরে চারজন আছি বলে আমি 4টে তাগাই তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন, তো সকলের নামে এটা আমি মায়ের চরণে দিয়ে দেব। এবার একে একে আমি সব দিয়ে দেব। মায়ের সবথেকে প্রিয় তেল, সিঁদুর, একটু লাল চন্দন এবং দূর্বা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে বলেছিলাম 13 টাকার ফলের মধ্যে আমি একটা কলা পেয়েছি, তো সে কলাটাই আর মিষ্টি সেটা দিয়েই আমি দিলাম। তো এখানে একটু মায়ের নামে আমি নৈবেদ্য দিয়েছি। আর এখানে এই যে 13টা লুচি করেছি আর সুজি করেছি। আর সব থেকে প্রিয় মায়ের এই যে পান সুপারি, তো মায়ের পাশে এটা আমি দিয়ে দিলাম।
তো এবার আমি ব্রতটা পাঠ করে নেব। প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা আর এক রানী ছিল। রানী নিষ্ঠা সহকারে বিপত্তারিণী ব্রত পালন করতেন। একজন মুচির বউ তার বন্ধু ছিলেন। তাকে রানী মাঝে মধ্যেই ফল, খাবার ও অন্যান্য জিনিস উপহার দিতেন, কিন্তু তার কাছ থেকে কিছুই নিতেন না সে। গরিব মুচি বউ রানীকে কিছু দিতে গেলেই। তো আমার পুজো হয়ে গেছে। এবারে মাকে প্রণাম করে তেল সিঁদুর এওদের দিয়ে তাগাগুলো একে একে পরে নিয়ে তারপরে উপোসটা আমি ভেঙে নেব। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি জানিও।